এ জীবনে যারে চেয়েছি আজ আমি তারে পেয়েছি, তুমি আমার সেই, তুমি আমার, তোমারে খুঁজে পেয়েছি।
তোমাকে
শোনো riya,
আজকে অনেক ভালো লাগতেছে। কি আছে তোমার?
দেখেছো riya, আজকে আমি খুব খুশি। কিসের জন্য জানো?
কিসের জন্য এত খুশি?
এত মানে বাধা বিপদ সব কিছু পাড়ি দিয়ে আজকে তোমাকে আমি পাচ্ছি, আর কিছু ঘন্টা পরেই। তো
কি যে বলছো, আমিও তোমাকে সেই সংবাদটাই দেওয়ার জন্য আসছি।
সত্যি কি কথা জানো, অনেক কষ্ট করছি, অনেক বাধা বিপদ পারছি, তুমিও পারছো আমার জন্য। কারণ দেখো, তুমি বাসা থেকে বের হতে পারো নাই, বাবা মা আটকায় রাখছে, আমার বাবা সন্দেহ করছে কোনে যাচ্ছ, কি করতেছো, কার সাথে যাচ্ছ, আবার মানে নাই, তোমার বাপ মা মানে নাই, আমার যা রিকোয়েস্ট করা লাগছে, আমার বাপ মা এমনি
আমার বাবা মা কি বলেছে জানো?
কি বলেছে?
বলেছে ও যদি তোকে ঠিকভাবে রাখতে পারে আমাদের কোনো আপত্তি নেই, জানো?
এই জন্যই তো আমি এই জীবনে সত্যি, আমি এই জীবনে যাকে চেয়েছি আমি সত্যি আজকে তাকে পাচ্ছি। কারণ
আমি আমি মানে কি বলবো, আমি যে তোমার, আমার খুবই ভালো,
জানো রে, আমি সত্যি খুব খুশি যে এত কষ্টের পরে আজকে আমাদের ভালোবাসা পূর্ণতা পাচ্ছে।
আমি অনেক খুশি জানো।
খুব কষ্ট করছি জানো, তুমিও করছো আমার জন্য। কারণ বাবা মাকে রাজি করাইছো, আট ঘরে আটকায় রাখছে, বেঁধে রাখছে, মারছে পর্যন্ত তোমাকে, আমি জানি।
আমি কোনো বাধাই মানি না, আমি তোমাকে চাই, তোমাকে পেয়েই ছাড়বো শেষ পর্যন্ত।
আমি আজকে এই জীবনে তোমাকে পাচ্ছি। এ জীবনে যারে চেয়েছি আজ আমি তারে পেয়েছি, তুমি আমার সেই, তুমি আমার, তোমাকে খুঁজে পেয়েছি।
ও ও এ জীবনে যারে চেয়েছি
ও
আজ আমি তারে পেয়েছি,
আ
তুমি আমার সেই, তুমি আমার, তোমাকে খুঁজে
আ খুঁজে পেয়েছি। একসাথে। এ জীবনে যারে চেয়েছি ও আজ আমি তারে পেয়েছি।
এ জীবনে যারে চেয়েছি, ও আজ
শোনো, আমার তো ভালো লাগতেছে।
আমার খুব ভালো লাগতেছে।
প্রথম দিনে আমরা যাবো হচ্ছে কোথায় যাবো বেড়াতে যাবো কবে কও?
আসলে আমার বেশি খরচ পছন্দ না, আমরা সামান্য রাজশাহী যাই বেড়াতে আমরা।
হ্যাঁ হ্যাঁ, তুমি তো রাজশাহী এত যাওয়াই গেছে, যাতে যাতে মানে খুঁজতে খুঁজতে শেষ করে ফেলাইছাও।
অনেক সুন্দর জায়গাটা, তাই না? ছাড়ো, তুমি দুষ্ট অনেক।
দেখো এত কান্নার পরে, এত অশান্তির পরে আজকে আসতেছি আমরা দুজনে।
তুমি ছিলে না, ছিল না আশা, তোমায় পেয়ে আশা বেঁধেছে বাসা। ও
ও তুমি ছিলে না, ছিল না আশা, তোমায় পেয়ে আশা বেঁধেছে ভাষা, ফোটালে আমার মুখে সুখের ভাষা।
আ আ
এ জীবনে যারে চেয়েছি ও আজ আমি তারে পেয়েছি। তুমি আমার সেই, তুমি আমার, তোমাকে খুঁজে পেয়েছি।
তোমারে
তোমার মনে আছে riya, সেই তুমি এতই কষ্টে ছিলা, মানে আমার সাথে কথা বলার জন্য সেই যা মানে ঘর আটকায় দিছিল, তুমি জানলার কাছে আমার সাথে দেখা করতে, মনে আছে?
কি বলবো এখন আমার, কি বলবো, আমার দুই নয়নে শুধু তোমার ছবি ভাসে সব সময়।
সত্যি আজ খুশি লাগতেছে আমার, সত্যি খুশি লাগতেছে। মনে হচ্ছে কি জানো, সারাদিন খালি লাথি।
ঠিক বলেছ।
তুমি নয়নে নয়নে শুধু প্রাণের প্রিয়া, তুমি রাঙা বধূ। ও ও
তুমি নয়নে নয়নে শুধু প্রাণের প্রিয়, আমি রাঙা বধূ, করেছো আমায় তুমি কি জাদু।
আহা ও ও এ জীবনে যারে চেয়েছি আজ আমি তারে পেয়েছি।
এ জীবনে যারে চেয়েছি
ও তুমি আমার সেই, তুমি আমার,
তোমাকে
খুঁজে পেয়েছি।
এ জীবনে যারে
চেয়েছি ও আমি তারে পেয়েছি, ও তুমি আমার সেই, তুমি আমার,
আজ তোমারে খুঁজে পেয়েছি।
এ জীবনে যারে চেয়েছি, ও আজ আমি তারে পেয়েছি, ও তুমি আমার সেই, তুমি আমার,
আচ্ছা আমরা একটু নাচি। তোমাকে খুঁজে পেয়েছি।
খুঁজে পেয়েছি। শোনো riya, তোমার এখন এই অভ্যেসটা গেল না, আর কিছুক্ষণ পরে আমার বিয়ে, আর এই সময় তুমি চলে আইসা দেখা করেছো, এটা কোনো কথা?
শোনো, আমরা তো প্রেম করছি, বিয়ে তো আর নতুন কিছু না, আমরা প্রেম তো করছি। তোমার আসো আসো, মারামারি চলবেই, চলো এখন আমরা
তার মানে কি বিয়ের পরে মারামারি চলবেই? হ্যাঁ শোনো, তাহলে আমি তো আমার তোমার সাথে এখন যাইতে পারতেছি না, তুমি যাবে এখন তোমার ভাই, তুমি যা সাজবে আমার মতো আমি সাজবো। তাহলে শোনো,
না এই পর্যন্ত একসাথেই যাই, চলো চলো।
হায় রে আল্লাহ, চলো।